ভুলেও পুরানো কড়াই কেউ ফেলে দিবেন না। মাথায় যদি থাকে আইডিয়া আর হাতে যদি থাকে হাল, তাহলে গ্রামের বধূ হতে পারে আর্টিস্ট হতে। নমস্কার বন্ধুরা, আমি ভিলেজ লাইফ উইথ বনিতা। আজকে পুরানো কড়াই দিয়ে তৈরি করে দেখাবো দারুণ একটি জিনিস, যেটি শহরের মানুষরা দেখলে চমকে যাবেন। প্রথমে কড়াইয়ের ভিতরে একটি প্লাস্টিকের কৌটো বসে এর চারপাশ থেকে আমি মাটি দিয়ে দেব। এরপর মাটিটাকে একটু সমান করে দিন। মাটিটা সমান করে দেওয়া হয়ে গেলে এর পাশ থেকে আবারও আমি উঁচু করে মাটি দিয়ে দেব। এরপরে মাটিটাকে একটু সমান করে দিতে হবে। মাটি এমন একটি জিনিস, এই মাটি দিয়ে আপনি যেটি তৈরি করবেন সেটি দেখতে অনেক সুন্দর লাগবে। এর জন্য তৈরি করার কিছু চেষ্টাও থাকতে হবে। এরপরে এটিকে একদিনের জন্য শুকিয়ে নিন। একদিন পরে এই কৌটোটিকে তুলে ফেলবো। এই কৌটোটি যদি না তুলতে পারেন তাহলে এর পাশ থেকে একটি কাঠি ভরে দিবেন, তাহলে টান দিলে উঠে যাবে। এরপরে একটি কাঁচি দিয়ে সাইড থেকে মাটিটাকে সমান করে ছেঁটে ফেলতে হবে। খেয়াল রাখবেন মাটিটা ছাঁটার সময় যেন বেশি কেটে না যায়। আপনি যদি আমার এই ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পেজটিকে ফলো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ঠিক এখান থেকে মাটিটাকে গোল করে কেটে ফেলতে হবে। বন্ধুরা, আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি আপনাদেরকে পরবর্তীতে ধন্যবাদ জানাতে পারি। এই দেখুন বন্ধুরা, মাটিটাকে গোল করে কেটে এখান থেকে আমি কত সুন্দরভাবে বের করে নিয়েছি। আমি যেখান থেকে এই মাটিটাকে কেটে নিয়েছি তার অপোজিট সাইড থেকে আমি আরো তিনটি ছিদ্র করে নেব। ছিদ্রগুলো করার জন্য আমি এখানে একটি চিকন লাঠি ব্যবহার করেছি। ছিদ্রগুলো দেখতে ঠিক এরকম হবে। তারপরে নরম মাটি দিয়ে আমি সব জায়গায় লিপে নেব। বন্ধুরা, আমার আগের ভিডিওতে যারা লাইক, কমেন্ট এবং স্টার দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর তার সাথে যারা কমেন্ট করেছেন তাদেরকে ধন্যবাদ। সব জায়গায় নরম মাটিটা দেওয়া হয়ে গেলে আমি একটি লুড়ি দিয়ে লিপে নেব। এখনো আমার কাজ সম্পূর্ণ হয়নি, এর আরো একটি কাজ বাকি রয়েছে। ছিদ্রগুলোর সাইড থেকে আমি একটু মাটি দিয়ে উঁচু করে নেব। এই দেখুন বন্ধুরা, এটা দেখতে ঠিক এরকম লাগবে। ভিডিওটি না দেখে চলে যাবেন না, আমার এখানে আরো একটি কাজ বাকি রয়েছে। তার জন্য এর উপর থেকে আবারও আমি একটা নরম মাটি দিয়ে দিলাম। এই মাটিটা ঠিক এতটুকু পরিমাণে দিতে হবে। আমি যেভাবে এই মাটিটা দিয়েছি ঠিক একইভাবে আপনারাও মাটিটা দিয়ে নেবেন।
মাটিটা দিয়ে আমি একটু হাত দিয়ে সমান করে দেব। আপনি যদি হাতের কাজ এইভাবে করতে চান তাহলে অবশ্যই ধৈর্য ধরে কাজটি দেখতে হবে এবং করতেও হবে। এই দেখুন বন্ধুরা, আমি সাইড থেকে কত সুন্দর একটা ডিজাইন তৈরি করে নিলাম। বন্ধুরা, এই সাইড থেকে ডিজাইনটা তৈরি করা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটি ব্যবহার করার জন্য 2 থেকে 3 দিন শুকিয়ে নেবেন। বন্ধুরা, তৈরি হয়ে গেল কড়াই দিয়ে একটি সিঙ্গেল মাটির চুলা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।